যারা ছিল অনাকাঙ্ক্ষিত। যারা হবার পর থেকে জহুরা তরুর থেকে দূরে সরে যায়। তরু প্রথম থেকে একদম শান্তশিষ্ট ছিল, অল্পতেই কেঁদে ফেলত। জহুরা ছোট ছোট অবহেলাগুলো সে সহ্য করতে পারত না। তরু জহুরাকেই প্রথম মা বলে ডেকেছিল, কিন্তু জহুরা সেই ডাকটা ধরে রাখতে পারেনি। সে তরুর মা হতে পারেনি। আস্তে আস্তে অকারণে তরুকে তার বিরক্ত লাগত। সে না চাইতেও তরুর সাথে খারাপ বিহেভ করে ফেলত। এভাবেই একসময় পর তরু তার চোখের কাঁটা হয়ে যায়। তরুর প্রতি সাফওয়ানের ভালোবাসাটাও জহুরার কাছে ভালো লাগতো না। মনে হতো সাফওয়ান শুধু তরুকেই ভালোবাসে। খাবার খেতে বসলে তরুকেই ডাকতো, একটা কিছু আনলে শুধু তরুর জন্যই আনতো। সে ভাবত যারা অনাকাঙ্ক্ষিত ছিল বলে সাফওয়ান যারাকে দেখতেই পারে না। জহুরা সাফওয়ানের সাথে বিয়ে হওয়ার আগে অবিবাহিত ছিল। একজন অবিবাহিতা মেয়ে স্বামীর ঘরে আসার পর স্বামীর প্রথম ঘরের ছেলে মেয়েকে মেনে নেওয়াটা কতটা কষ্টকর ছিল সেটা সে হাড়ে হাড়ে টের পেয়েছে। জহুরা বিয়ের আগে জানতো পর্যন্ত না যে সাফওয়ানের ছেলে মেয়ে আছে। সব মিলিয়ে তার পরিস্থিতি খারাপ হতে শুরু করে। সে তরুকে মেনে নিতে চাইলেও মেনে নিতে পারেনি। পুরনো কথা ভাবতে সাফওয়ান একটা শ্বাস ফেলল। তার উচিত ছিল যারাকেও তরুর মতো ভালোবাসা, কিন্তু সে আসলে তরুর মা ছিল না বলে তাকে একটু বেশি ভালোবাসত, এটা সত্যি ছিল। হয়তো তরু আর জহুরার মাঝেকার সম্পর্ক খারাপ হওয়ার পেছনে সেও দায়ী ছিল। তাই তো সে পুরোপুরিভাবে কখনোই জহুরাকে দোষ দিতে পারেনি। জহুরা বলে উঠল,
সব কিছু ঠিক হয়ে গেলে আমি তরুর কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেব, নইলে সেই অদৃশ্য শক্তিটা আমাকে শ্বাসরোধ করে মেরে ফেলবে।
জহুরার চোখে পানি।
আমি জানো তো কখনো তরুর জায়গায় নিজেকে রেখে ভাবিনি। যদি ভাবতাম তাহলে মা হারা মেয়েটার সাথে কোনো প্রকার পরিস্থিতিতেই বাজে বিহেভ করতাম না। আচ্ছা সাফওয়ান তরুর কাছে ক্ষমা চাইলে ও আমাকে ক্ষমা করে দেবে তো?
সাফওয়ান কান্নার মাঝেও হেসে উঠলেন।
ও নিশ্চয়ই দেবে জহুরা। তরুর মনটা খুব নরম। উপরে উপরে নিজেকে যতই শক্ত দেখাক না কেন, আমি জানি ও আমাদেরকে ক্ষমা করে দেবে।
বেশ কিছুদিন পর
নীলাভ কোথায়?
লিজা নীলাভের লোকেশন দেখে বলল,
এনজে এখন অফিসে আছে তরু।
ভালো। বিভানের কি অবস্থা?
বিভান হাসি মুখে বলল,
আজকে বহুদিন পর মোমোর সাথে কথা বললাম। পাগলি মেয়েটা আমাকে দেখে কান্নাকাটি করলো। বাবাকে পাঠিয়ে দিয়েছি ওর বাবার কাছে। বিয়ের দিন তারিখ ঠিক করেই আসবে।
আফিক গলা পরিষ্কার করে বলল,
তুই আরেকটা বিয়ের দাওয়াত পেতে চলেছিস তরু।
তরুর কথাটা শুনে স্বাভাবিক স্বরেই বলল,
একটা কেন, দুটো পাবো।
বিভান অবাক হয়ে গেল।
কি বলছিস? আবার কার বিয়ে?
কার আবার, অভিক আর লিজার বিয়ে। সেই হিসেবে আমরা তো দুদিক থেকেই দাওয়াত পাবো, তাই না?
তরুর কথাটা শুনে সবচাইতে বেশি অবাক হলো বিভান। আভিক আর লিজা তো মুখটা ছোট করে তরুর দিকে তাকালো। আভিক বলল,
এটা আনফেয়ার তরু, তুই এটাও জানতি। কাম অন, এটা একটা সারপ্রাইজ ছিল, তোর চমকে যাওয়া উচিত ছিল।
আমি তো আগে থেকেই জানতাম, চমকে যাব কেন?
তোরা এসব কি বলছিস? আমি কিছুই বুঝতে পারছি না। আভিক আর লিজার বিয়ে হবে মানে সিরিয়াসলি?
হুম, তুই নিজের চোখ পকেটে নিয়ে ঘুরিস নাকি? ওরা যে শুরু থেকেই লাইন মারছে বুঝতে পারলি না? গাধা একটা।
ও গাধা নয় তরু, তুই একটু বেশি বুদ্ধিমতী। ওর না জানাটাই স্বাভাবিক, কারণ আমিই মাত্র দুদিন আগে লিজাকে প্রপোজ করেছি।
দুদিন আগে করলেও তুই যে প্রথম দেখাতেই ওকে ভালোবেসে ফেলেছিলি সেটা আমি বুঝতে পেরেছিলাম। আর লিজাও তোকে শুরু থেকেই ভালোবাসতো। তোরা যে একে অপরকে লাইন মারতি সেটা তো পরিষ্কারই ছিল। প্রপোজ দুদিন আগে কেন করলি সেটাই বুঝতে পারছি না। তোরা অনেক স্লো রে।
আভিক খানিকটা রেগে গেল।
হ, আমরা স্লো হয়েছি, ভালো করেছি। তুই তো অনেক ফাস্ট, বয়সে আমাদের ছোট হয়েও একদম বিয়ে শাদী করে দু দুটো বাচ্চার মা হয়ে আসছিস।
তোরা জীবন যুদ্ধে পিছিয়ে গেছিস। আমার মনে হয় তোদের বিয়ের আগে আমি শাশুড়িও হয়ে যাব।
কথাটা শুনে তিনজনে চোখ বড় বড় করে তরুর দিকে তাকায়।
এভাবে তাকিয়ে আছিস কেন? যদি সেটা না চাস তাড়াতাড়ি বিয়ে করে বাচ্চা ডাউনলোড কর। কে বলতে পারে তোদের মধ্যে কারো মেয়ে হলে ভাগ্যক্রমে আমি আমার ছেলের জন্য আনতেও পারি।
বিভান চমকে গেল।
রিয়েলি? আমি এখনই যাচ্ছি, দাঁড়া।
আভিক বাধা দিয়ে বলল,
তুই যাবি কেন? লিজা চল, আমরা আগে যাব। ওর আগে আমি মেয়ের বাবা হব। নীর বাবার সাথে আমার মেয়েরই বিয়ে হবে।
বিভান মুখ বাঁকিয়ে বলল,
হ, স্বপ্নে হবে তোর। যে প্রপোজ করতেই 5 বছর লাগিয়ে দিয়েছে, সে নাকি আমার আগে মেয়ের বাবা হবে। হু হু হু, শখ কত। আমাকে দেখে শেখ, আমি তোর থেকে চালু আছি। আমি আগে মেয়ের বাবা হব, আর নীর বাবার শ্বশুরও আমি হব।
আভিক শার্টের হাতা গোটাতে গোটাতে বলল,
আচ্ছা দেখা যাক।
ওদের ঝগড়া দেখে লিজা নিজের হাসি চেপে রাখতে পারল না। নীলাভও একটা কেস নিয়ে রিসার্চ করছে। যদিও ইদানিং দেশে ক্রাইমের হার অর্ধেক কমে গিয়েছে, তবুও ক্রাইম এমন একটা জিনিস যেটা পুরোপুরি নিঃশেষ হবার নয়। নীলাভকে কাজ করতে দেখলেও সে মোটেও কাজে কনসেন্ট্রেশন করতে পারছে না, বারবার কাজে ভুল হচ্ছে। নীলাভের কাজের মাঝে মোমো একটা ইনভিটেশন কার্ড এনে নীলাভের ডেস্কের উপর রাখল। নীলাভ ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল,
এটা কি মিস রহমান?
স্যার।
আমি মিস রহমান থেকে মিসেস শিকদার হতে চলেছি। সেই উপলক্ষেই একটা আয়োজন করা হবে। এটা সেই অনুষ্ঠানেরই ইনভিটেশন কার্ড।
মোমোর কথাগুলো নীলাভের মাথার ওপর দিয়ে গেল। অবশ্য তার মাথা এখন সঠিক কন্ডিশনে নেই, যার জন্য সে সহজ জিনিসও বুঝে উঠতে পারে না। মাহির এগিয়ে এসে বলল,
স্যার, মিস রহমানের বিয়ে ঠিক হয়েছে, সেজন্যই আপনাকে ইনভিটেশন কার্ড দিয়েছে।
নীলাভ ইনভিটেশন কার্ডটা হাতে নিয়ে পড়ে দেখল। তার মনে আছে তরুর ডেলিভারির দিন সে হসপিটালে বিভানকে দেখেছিল। সেদিনই জানতে পেরেছিল বিভান তরুর বন্ধু হয়। সেই হিসেবে তরুই হয়তো বিভানকে সেদিন তার আর মোমোর বিয়ে ভাঙার জন্য পাঠিয়েছিল। নীলাভ তো হসপিটালে বসে এসবই ভেবে নিয়েছিল সেদিন। তাহলে বিভান আর মোমোর বিয়ে কিভাবে সম্ভব? নীলাভের মাথায় আর কাজ করলো না।
মাথার 12টা বেজে গেছে।
মোমোর কপালে ভাঁজ পড়ল।
কিছু বললেন স্যার?
নীলাভ ফিসেল হেসে বলল,
না না মিস রহমান।
স্যার, আপনি কিন্তু আপনার পুরো ফ্যামিলি নিয়ে আসবেন বিয়েতে, তাহলে আমি খুব খুশি হব।
নীলাভ থমকে গেল। তার আর ফ্যামিলি?
আচ্ছা মিস রহমান, আমি ইনভিটেশন অ্যাকসেপ্ট করলাম। ফ্যামিলি নিয়ে যেতে পারবো কিনা জানি না, তবে বেঁচে থাকলে উপস্থিত থাকব।
মোমো একটা সৌজন্যমূলক হাসি উপহার দিয়ে নিজের ডেস্কে ফিরে এলো। রাত 10টার দিকে নীলাভ বাড়িতে প্রবেশ করতেই সাবিনা চিন্তিত মুখে তার দিকে ছুটে আসে।
বাবা, তুই কেন এমন পাগলামো করছিস? কেন বুঝতে পারছিস না যে?
নীলাভ হাসতে লাগলো। সাবিনা নীলাভের হাসি দেখে থমকে গেল। নীলাভ অদ্ভুতভাবে হাসছে।
ওহো মা, প্রতিদিন এক কথা বলো কেন? বিরক্ত লাগে না বারবার একই কথা বলতে? 2 মাস হয়ে গেছে মা, ও আর আসবে না। আমি মেনে নিয়েছি, তোমরাও মেনে নাও।
বলে নীলাভ হাসতে হাসতে নিজের রুমে চলে গেল। ছেলের এই অবস্থা দেখে সাবিনার খুব কষ্ট লাগলো। সে বুঝতে পারছে নীলাভ ঠিক নেই, ছেলেটা স্বাভাবিক বিহেভ করছে না। নীলাভ রুমে এসে একটা কোল্ড শাওয়ার নিল। ইদানিং কোল্ড শাওয়ারই নেয় সে, যদিও ঠান্ডা পানিতে তার রাইনাইটিসের প্রবলেমটা বেড়ে যায়, তবুও তার ভালো লাগে। নীলাভ আবারও সেই কাজগুলোই করছে যেগুলো সে করতে পছন্দ করে না বা যেগুলো করলে সে কষ্ট পায়। কিছুক্ষণ পর সাবিনা খাবার খেতে ডাকতে এলেই নীলাভ একটা হাসি দিয়ে বলে,
মা, তুমি খাবারগুলো এখানেই পাঠিয়ে দাও।
সাবিনা অসহায় চোখে নীলাভের দিকে তাকালো। সে জানে খাবারগুলো এখানে দিয়ে গেলে নীলাভ হয় ফেলে দেবে, নয়তো ওভাবে টেবিলের উপর থেকে যাবে, নীলাভ ছুঁয়েও দেখবে না।
কেন এমন করছিস বাবা? নিজেকে মেরে ফেললেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
মারতে আর পারলাম কই, আমি এত সহজে মরব না। শোনোনি, তরু বলেছিল মরে যাওয়া অত সহজ নয়, নইলে ও নাকি আরও আগেই মরে যেত। আমিও মরব না মা,
সাবিনা কেঁদে উঠলেন। শাড়ির আঁচলে চোখ দুটো মুছে বললেন,
তরুর মাঝে বেঁচে থাকার জেদ ছিল, ও অন্তত মরে যেতে চাইতো না, সেই জন্যই বেঁচে আছে। কিন্তু বাবা, তোর মাঝে তো আমি বেঁচে থাকার কোনো ইচ্ছেই দেখতে পাচ্ছি না, উল্টো তুই নিজেকে কষ্ট দিচ্ছিস।
কারণ আমার মতো লোকের বেঁচে থাকা উচিত নয়। আমি যেই জীবনে তরুকে ডিজার্ভ করি না, সেই জীবন রেখে কী লাভ বলতে পারো মা? আমি মরে গেলে তরু থাকতে পারবে, আমার এখন আর চিন্তা নেই। ওকে তোমরা এমন একজনের হাতে তুলে দিও যে ওকে ডিজার্ভ করে। আমি তো ওকে ভালোবাসতে পারলাম না, ওকে শুধু কষ্টই দিয়েছি। যে ওকে ভালোবাসতে পারবে তার হাতে ওকে তুলে দিও। অবশ্য ও নিজেই খুঁজে নিতে পারবে, তোমাদের প্রয়োজন হবে না।
নীলাভের কথাগুলো শুনে সাবিনা চমকে তাকালো। নীলাভও উল্টোপাল্টা বকছে।
এসব তুই কি বলছিস? তরু তোমাকে ছাড়া অন্য কাউকে খুঁজবে বলে মনে হয় তোর? এসব তুই কি বলছিস? তরু তোকে ছাড়া অন্য কাউকে খুঁজবে বলে মনে হয় তোর? যদি খোঁজার হতো তাহলে কি এত কিছুর পরেও ফিরে আসতো তোর কাছে?
ও শুধুমাত্র আমার ভুল ভাঙাতে এসেছিল। ও যেভাবে 12টা বছর কষ্ট পেয়েছে, ঠিক সেইভাবে আমাকে কষ্ট দিতে এসেছে। ও ভেবেছে সেই 12টা বছর আমি খুব শান্তিতে ছিলাম, আমি খুব আনন্দে কাটিয়েছিলাম, সেই জন্যই ও আমাকে এভাবে পোড়াচ্ছে। কিন্তু ও দেখল না মা, যে আমি অনেক আগে খুব বাজেভাবে পুড়ে গিয়েছি। ও ভেবেছে ওই শুধু আমাকে ছেড়ে 12 বছর কষ্টে ছিল, কিন্তু ও দেখেনি মা, আমার হৃদয় কতটা ক্ষত বিক্ষত হয়েছে এই 12 বছরে। ও শুধু দেখেছে আমি ওকে ঘৃণা না করতে পেরে নিজেকে ঘৃণা করেছি, কিন্তু ও দেখেনি ওর অনুপস্থিতিতে আমি কতবার দীর্ঘশ্বাস ফেলেছি। ও দেখেনি আমি তো বেশি কিছু চাইনি, ওকে শুধু আমার পাশে চেয়েছি। বলো মা, আমি কি ওকে চেয়ে অন্যায় করেছি? ও হ্যাঁ, করেছি তো। আমি যেখানে ওকে ডিজার্ভই করি না, সেখানে ওকে চাওয়া শুধু অন্যায় নয়, পাপ। আমি ওকে চেয়ে পাপ করেছি। ওকে বলে দিও মা, ওকে আর ফিরতে হবে না। আমি ওকে মুক্ত করে দিয়েছি। ওকে বলে দিও ওর ঠিকানাটা দিতে ভয় নেই, আমি যাব না সেখানে। আমি শুধু ওর ঠিকানায় ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেব।
সাবিনা বুঝতে পারল নীলাভের মানসিক কন্ডিশন ভালো নেই। নীলাভও ভেতর থেকে পুরোপুরিভাবে ভেঙে গেছে।
তুমি এখন যাও, আমার ভালো লাগছে না।
সাবিনার মন সায় দিচ্ছে না ছেলেকে এই অবস্থায় একা রেখে যেতে। সাবিনার অসহায় চাহনি দেখে নীলাভও হাসতে হাসতেই বলল,
ভয় পাচ্ছ কেন? আমি বলেছি তো, আমি আত্মহত্যা করব না, তুমি যাও।
সাবিনা কিছু বলতে যাবে তার আগেই নীলাভ অন্যদিকে তাকিয়ে বলে।
কালকের দিনটা মনে আছে মা?
সাবিনা জিজ্ঞাসু দৃষ্টিতে নীলাভের দিকে তাকায়। নীলাভ শান্ত কণ্ঠে বলে ওঠে।
আগামীকালকে তরু আর আমার প্রথম বিবাহ বার্ষিকী। গত বছর এই সময়টাতে তুমি তরুর আর আমার বিয়ে দেওয়ার জন্য জেদ করছিলে। আমিও তোমাকে উল্টোপাল্টা বলে ফেলেছিলাম। তারপর তুমি অসুস্থ হয়ে পড়লে, তোমার মনে আছে?
সাবিনার সব কথাই মনে আছে।
তুমি আমাকে বলেছিলে আমি নাকি কোনো একদিন জোর করে বিয়ে দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করব। আমি আজ করছি মা, আমি সত্যিই তোমার কাছে কৃতজ্ঞ। আমি যে কয়টা দিন তরুর সাথে কাটাতে পেরেছি তোমার জন্যই পেরেছি। তুমি সেদিন জোর না করলে আমি হয়তো কোনো দিন তরুকে এক মুহূর্তের জন্যেও পেতাম না।
সাবিনা নীলাভের কথাগুলো মন দিয়ে শুনল।
তুমি নিশ্চিন্তে গিয়ে ঘুমাও মা, আমার কিছুই হবে না। আমি এত সহজে মরব না।
সাবিনা কান্না ভরা চোখে নীলাভের দিকে তাকালো। ছেলেটা কি বুঝতে পারে যে মায়ের সামনে এসব কথা বললে মায়ের কেমন লাগে? অবশ্য বুঝতে না পারায় স্বাভাবিক। পুরুষ জাতি কি আর মায়ের মন বুঝবে? সাবিনা নিজেকে সামলে নিয়ে ধীর পায়ে রুম ত্যাগ করলো। নীলাভ ঘড়ির দিকে তাকিয়ে দেখল এখন রাত 11টা বাজে। নীলাভ মুচকি হাসি দিয়ে আলমারি থেকে একটা লাল রঙের শার্ট আর একটা কালো রঙের প্যান্ট বের করলো। তারপর সেগুলো পরে আয়নার সামনে দাঁড়ালো। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্ব দেখে সে নিজেই অবাক হয়ে গেল। আজকে বহুদিন পর আয়নায় নিজেকে দেখে তার নিজেরই করুণা হচ্ছে। নীলাভ হাসতে লাগলো।
ভালোই দেখতে লাগছে, একদম ভূতের মতো। তরু আজকে আমাকে এই অবস্থায় দেখলে হয়তো আর কখনো ফিরেও তাকাবে না। অবশ্য না তাকালেই ভালো, আমি তো এসবের যোগ্যই নই।
নীলাভ নিজের চুলগুলো আঁচড়ে গাড়ির চাবিটার ফোনটা হাতে নিল। দরজা অব্দি গিয়ে আবার কিছু একটা মনে করে ফিরে এলো। তারপর একটা অদ্ভুত হাসি দিয়ে নিজের আঙুল থেকে আংটিটা খুলে ফেলল। সেটা ড্রেসিং টেবিলের ওপর রেখে বলল।
আমি চাই না আজকে আমার লোকেশন তোকে জানাতে।
নীলাভ চুপচাপ এক্সট্রা চাবির সাহায্যে বাড়ি থেকে বেরিয়ে গেল।
তরু, তোর কি হয়েছে? আজকে এত সাজুগুজু করছিস কেন? ব্যাপার কি?
তরু লাল রঙের জর্জের শাড়িটার আঁচল কাঁধের উপর ভাঁজ করতে করতে বলে।
কালকে একটা স্পেশাল দিন আছে,
লিজা মনে করার চেষ্টা করতে লাগলো, কিন্তু তরু জন্মদিন কবে সেটা তারা জানে না। তরু কখনো বলেনি। কালকে কি তাহলে তরুর জন্মদিন? লিজার ভাবনার মাঝে আভিক আর বিভান দরজায় নক করে। তরু শাড়ির আঁচল ঠিকঠাক করে বলে।
ভেতরে আয়।
আভিক আর বিভান ভেতরে এসে তরুকে দেখে থ হয়ে গেল। মেয়েটাকে আজকে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে।
তরু, তুই এত রাতে সেজেগুজে কোথায় যাচ্ছিস?
গেস কর, সবকিছুই কি আমি বলে দিব?
বিভান তরুকে বলেছে কালকে নাকি স্পেশাল দিন, তোদের কি মনে আছে? কেন?
বিভান না বোধক মাথা নাড়ল। আভিক মনে করার চেষ্টা করতেই তার মনে পড়ে,
কালকে তরু বিবাহবার্ষিকী।
আভিকের কথা শুনে বাকি দুজন অবাক চোখে তরুর দিকে তাকায়।
তুই কি এনজের সাথে দেখা করতে যাচ্ছিস?
নো, আমি ওর সাথে দেখা করতে যাব কেন? গিয়ে দেখ, ওর হয়তো মনে নেই।
তাহলে এত সাজার কারণটা কি?
এমনি স্পেশাল দিন দেখা করতে যাব কেন? এমনি স্পেশাল দিন বছরে একবারই আসে, আমি নষ্ট করতে চাইছি না। নীলাভ নেই তো কি হয়েছে, আমি একাই সেলিব্রেট করব।
ইস, আগে বলতি, আমরা এঙ্গেজমেন্ট করতাম।
অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি।
বাহ, ভালো করেছিস, কিন্তু আগে বললে মোমোকেও আসতে বলতাম।
তরু একজোড়া কালো রঙের ইয়ারিং বের করে কানে দিতে দিতে বলল,
সমস্যা কি? এখন ফোন করে আসতে বল।
এখন তো 11টা বেজে গেছে।
তো সব বিশেষ দিনগুলোই তো 12টার পর সেলিব্রেট করা হয়। আগে বললেই কি 12টার আগে সেলিব্রেট করা যেত?
তরুর কথা শুনে বিভান মোমোকে কল দিল।
হ্যালো মম, আমার এক ফ্রেন্ডের আজকে ম্যারেজ অ্যানিভার্সারি, হঠাৎ করে এই পার্টির প্ল্যান করা হয়েছে, তুমি আসতে পারবে?
অফকোর্স আসবো, তুমি লোকেশন পাঠিয়ে দিও।
বিভান খুশি হয়ে মোমোকে লোকেশন পাঠিয়ে দিল।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুশি না হয়ে রেডি হয়ে আয়, নয়তো তোদেরকে ছাড়াই চলে যাব। আর হ্যাঁ, সবাই ব্ল্যাক আউটফিট পরবি। আজকের ফাংশনের colour code red and black. Red আমার জন্য, ব্ল্যাক তোদের জন্য।
তিনজনই রেডি হতে চলে গেলেই তরু নিজের ফোনটা হাতে নিয়ে নীলাভের লোকেশন ট্র্যাক করে দেখে যে নীলাভও বাড়িতেই আছে। যা দেখে তরু একটা ফোঁস করে শ্বাস ছাড়ল।
আজকের দিনটাও ভুলে গেলে তাই না? হ্যাঁ, মনে থাকলে কিছুই রুমে বসে থাকতে পারতে না।
নীলাভ ড্রাইভ করে মিড নাইট ব্রিজের উপর আসলো। তারপর গাড়ি থেকে নেমে ব্রিজের রেলিংয়ের উপর হাত রেখে দাঁড়ালো। আজকে আকাশে চাঁদ নেই, তবে মেঘের উপস্থিতি আছে। চারপাশে ঝোড়ো আবহাওয়া জানান দিচ্ছে আজকে বৃষ্টি হবার আশঙ্কা রয়েছে।
তরু, কই তুই? কোথায় গেলে তোকে পাবো?
নীলাভ ঘড়ির দিকে তাকিয়ে দেখল 12টা বাজতে আর মাত্র কয়েক মিনিট বাকি আছে। নীলাভ একটা হাসি দিয়ে গাড়ির ভেতরে গিয়ে গাড়িতে থাকা সাউন্ড বক্সটায় একটা গান প্লে করলো। তারপর পাশের সিটের উপরে থাকা ছুরিটা হাতে তুলে নিয়ে বাইরে বেরিয়ে এলো। নীলাভের মাথায় কাজ করছে না। সে ব্রিজের উপর নিজের বাম হাতটা রেখে ছুরি দিয়ে আঁচড় কাটতে লাগলো আর পাগলের মতো চিৎকার করতে লাগলো। তার চিৎকারের সাথে গানের সাউন্ড মিলেমিশে কেমন যেন ভয়ঙ্কর এক আবহাওয়া সৃষ্টি করলো।
গানটা শেষ হতে নীলাভ ব্রিজের রেলিংয়ে মাথা ঠেকিয়ে বসে পড়ল। নিজের হাতের দিকে তাকিয়ে পাগলের মতো হাসতে লাগলো। নিজের হাতের অবস্থা দেখে সে স্যাটিসফাইড হয়েছে।
I belong to Tarulata.
লেখাটা মনে মনে আওড়াতে নীলাভের মুখের হাসিটা কান্নায় রূপ নিল।
তোর এই বাক্যাংশটা অনেক ভালো লেগেছিল, তাই না? দেখ, আমি লিখে দিয়েছি। এখন আর আমি ভুলে যাব না কখনো যে আমি তোর অধীনে। তোর পছন্দ হয়েছে তরু? আমি জানি তোর এটা খুব পছন্দ হবে। তুই চাইলে আমার অন্য হাতেও লিখতে পারি।
নীলাভ নিজের অন্য হাতে লেখার জন্য ছুরিটা চালিয়ে আই অক্ষরটা লেখা মাত্রই সে সেন্সলেস হয়ে যায়। সবাই রেনবো ক্লাবে বসে পার্টি এনজয় করছে, কিন্তু তরু এক কোণে চুপচাপ বসে আছে। নীরা নৌশিকে খাইয়ে এনিমেনির কাছে রেখে এসেছে। কল দিয়ে খোঁজ নিয়ে জানতে পেরেছে ওরা ঘুমিয়েও গেছে। তবুও তরুর মনটা কিছুতেই শান্ত হচ্ছে না, বারবার গলা শুকিয়ে আসছে। তরু নীলাভের লোকেশন বাড়িতে দেখেও শান্ত হতে পারছে না।
এরকম কেন লাগছে? কেন মনে হচ্ছে কোথাও খুব খারাপ কিছু হচ্ছে? নীলাভ তো বাড়িতেই আছে।